নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে আমাদের বাড়ির সরস্বতী পুজোর একটি ভিডিও শেয়ার করতে চলেছি। আজ পয়লা ফেব্রুয়ারি। বর এবং বরের ভাই রাত্রির দুটোর সময় কুমারটুলি থেকে নিয়ে এসেছে সরস্বতী ঠাকুর। আর এটা সরস্বতী পুজোর দিন, অর্থাৎ সেকেন্ড ফেব্রুয়ারি। ওই দিন আমরা সাজুগুজু করে পুজোর অঞ্জলি দিতে বসে গেছি। এখানে ঠাকুরমশাই এসে গেছেন, আমাদের অলরেডি পুজো শুরু হয়ে গেছে। আমাদের বাড়ির কিছু নিয়ম আছে, বসন্ত পঞ্চমী তিথিতেই সরস্বতী পুজো করতে হয়। আজ রবিবার, আমাদের বাড়িতে হচ্ছে সরস্বতী পুজো। এখানে ঠাকুরমশাই এসে গেছেন, উনি পুজো শুরু করে দিয়েছেন। এখানে হোম হবে বলে উনি কাঠগুলোকে সাজিয়ে নিচ্ছেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার এই ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। এই দিন আমাদের বাড়িতে গোটা সেদ্ধ রান্না হয় এবং সরস্বতী পুজোর স্পেশাল কিছু মেনু আছে। একদিকে পুজোর কাজ এবং অপরদিকে রান্নাবান্না, এই দিনটায় আমরা ভীষণই ব্যস্ত থাকি। বাড়ির সকল সদস্য আজকে এক জায়গায় উপস্থিত হই। আমাদের হোম শুরু হয়ে গেছে। এবার আমরা অঞ্জলি দিতে শুরু করছি। এখানে আমার শাশুড়ি মা পুজোর সমস্ত জোগাড় করেছেন। আর এই যে বন্ধুরা, আমাদের সকলকে কেমন লাগছে আজকের এই সাজে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। অঞ্জলি দেয়া হয়ে গেল। এবার দেখুন কিছু রান্নাবান্না শেয়ার করি। এখানে করে নিয়েছি মাছ ভাজা, করেছি গোবিন্দভোগ চালের খিচুড়ি। আপনারা দেখে নিশ্চয়ই অবাক হচ্ছেন যে পুজোর দিনেও মাছ কেন, এটা আমাদের বাড়ির নিয়ম। এখানে করে নিয়েছি আলু ভাজা, বেগুন ভাজা, শাকের ছেঁচড়া এবং কুল টমেটোর চাটনি। এই সমস্ত কিছুই আমাদের দুপুরের মেনু। এরপরে আছে রাত্রিরে রান্না পুজোর রান্না এবং গোটা সেদ্ধ রান্না। গোটা সেদ্ধর সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। এখানে সমস্ত রকমের সবজি গোটা গোটা দেয়া আছে। এই গোটা সেদ্ধ রান্নাবান্নার দায়িত্ব থাকে আমার ছোটো শাশুড়ি মার ওপর। আমার সরস্বতী পুজোর ছোট্ট এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সকলেই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।